ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়।
তখন আপনি বলেছিলেন আপনি সাথীকে ভালোবাসেন, আর আমি তখন ওই কথাটা শুনেছি, কিন্তু বেশি দেরি হয়ে গেল। আমিও বাংলাদেশে চলে গিয়েছিলাম, যার জন্য আর কিছু করতে পারিনি। আর এখন আপনার ভালোবাসার মানুষকে আপনার হাতে তুলে দিলাম, ওর খেয়াল রাখবেন। আকাশের এমন কথা শুনে সাথী আর মোহন লজ্জা পায়, যা দেখে সাথীর বাবা মা সারা বাড়ির সবাই হাসছে।
সত্যি ভাইয়া, আমি জানতাম তুমি কখনো আমার খারাপ চাইতে পারবি না।
সত্যি আমিও তোমার প্রতি কৃতজ্ঞ আমার ভালোবাসার মানুষটাকে আমার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য।
তাহলে সব যেহেতু ঠিক হয়ে গেছে, তাহলে আর সবাই না থেকে ওদের একা থাকতে দাও। আর এই যে ম্যাডাম, চলুন রুমে চলুন।
কি কথা?
আসলেই বুঝবেন। ইরা আসতে চাইছে না, সেজন্য আকাশ সবার সামনে ইরাকে কোলে নিয়ে রুম থেকে বেরিয়ে আসে আর ওদের রুমে এনে বিছানায় বসায়। তখন আমার কোলে বসার জন্য তোমাকে শাস্তি পেতে হবে।
দেখুন, আমি কিন্তু আর বসবো না।
ইরার কানের কাছে গিয়ে কি যেন বলছিল, আর ওই কথাগুলো শুনে ইরা লজ্জা পেয়ে।
এখন না, রাতে।
ঠিক আছে ম্যাডাম। বিকেল হয়ে রাত হয়ে আসলো আর সবাই ড্রয়িং টেবিলে আসলো রাতে ডিনার করার জন্য। ওখানে সবাই যে যার মতো ডিনার করে রুমে চলে গেল। ও, আপনাদের তো বলাই হয়নি, মোহন আর সাথীকে কাল সকালে ওদের বাড়িতে নিয়ে যাবে, আর আজ রাতে ওদের আলাদাভাবে থাকতে হবে, সেজন্য দুজনকে দুটো রুমে পাঠানো হলো। আর এদিকে আকাশ আর ইরা রুমে চলে আসলো। প্রতিদিনের মতো ইরা আজও আকাশের বুকের উপর, আর আকাশের বুকের মধ্যে ঘুমালে ইরা যেন পৃথিবীর সমস্ত সুখ আকাশের বুকের মধ্যেই পায়। এই যে ম্যাডাম, মনে আছে কি করতে হবে?
যা ফাজিল।
এরপর আর কিচ্ছু নেই। আকাশ আর ইরা রোমান্স করছে, আর কিভাবে রোমান্স করছে ওটা আপনাদের জেনে লাভ নেই, কেননা এখানে অনেক বড় ছোট পাঠক পাঠিকারা আছে। ওদের সামনে যদি এসব কাহিনী বলি তাহলে ওদের মনে খারাপ চিন্তা ভর করবে। তাই আমি চাই না ওদের মনে এমন কিছু সৃষ্টি হোক, যার কারণে এখানে অনেক কিছু ভেঙে বলতে পারছি না। পরের দিন সকালে ইরা উঠে স্নান করে নেয় আর নিচে নেমে বাড়ির কাজে হাত লাগায়, সাথে তানুও। আর আকাশও ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একেবারে তৈরি হয়ে নেয়, কেননা সকালে খেয়ে এই সাথী আর মোহন চলে যাবে। আর সবাই রেডি হয়ে নেয়, কেননা সাথে সাথে আকাশ আর ইরাও যাবে। সেজন্য ইরা আর আকাশ গাড়িতে উঠে বসে, আর সাথী ওর বাবা মায়ের থেকে বিদায় নিয়ে গাড়িতে ওঠে। আর গাড়িতে ওঠার আগে সে কি কান্না, আপনারা যদি দেখতেন তাহলে আপনারাও কান্দে দিতেন। আর আপনারা তো জানেনই মেয়েরা বিয়ের দিন নিজের বাড়ি ত্যাগ করার আগে কত কান্নাই না করে, কেননা তার জলজান্ত প্রমাণ তো আপনারা দেখছেনই। এমন কোনো মেয়ে নেই যে বিয়ের দিন যতই প্রেম করে বিয়ে করুন না কেন তারা কান্না করবে।
থাক, এর বেশি লিখলে অনেকে এখন খেপে যাবেন, সেজন্য কান্না বাদ দিয়ে চলুন গাড়িতে উঠে বসি। এদিকে সাথী আর মোহন একটা গাড়িতে উঠেছে। আর মোহনের বাড়িও অনেক সুন্দর করে সাজাতে পারেনি, কারণ হুট করে বিয়ে তো হয়ে গেল। আর আপনাদের আরেকটা কথা বলে দেই, মোহনের কিন্তু বাবা মা কেউই নেই, শুধু একটা বোন আছে। বয়স মোটামুটি 22 থেকে 23 বছর হবে। এর চেয়ে বেশি কিছু বলা ঠিক হবে না, কারণ পাশেই বউ আছে। শুনতে শুনতে পেলে আর রক্ষা নেই, কেননা মেয়েরা স্বামীর মুখে অন্য কোনো মেয়ের প্রশংসা শুনতে পারে না, আর ছেলেরাও নিজের বউয়ের মুখে অন্য কোনো ছেলের প্রশংসা শুনতে চায় না। মোহনের বোন ওদের ঘরে তুলে নিল, আর মোহন আর সাথীকে একটা রুমে নিয়ে গেল, আর আকাশ আর ইরা একটা ঘরে, আর মোহনের বোন ওর রুমে চলে গেল। আর দুপুরবেলায় ওরা পাঁচজন খেতে আসলো আর অনেক গল্প করলো। এভাবে গল্প করতে করতে ওদের বিকাল পার হয়ে গেল, কিন্তু বাড়িতে কোনো মেহমান নাই বললেই চলে। আর মেহমান কাল থেকে আসবে, কেননা আজকে আর আসার সম্ভাবনা নেই। রাতে সাথীকে সুন্দর করে সাজিয়ে মোহনের রুমে বসিয়ে রেখেছে, আর আকাশ মোহনের সাথে কথা বলছে। দেখুন ভাইয়া, আমি জানি আপনি কখনো আমার বোনটাকে কোনো কষ্ট দেবেন না।
কখনো দিব না। তুমি আমার জন্য অনেক করলে। জীবনের প্রথম যাকে ভালোবেসেছিলাম তুমি তাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছ, এটা আমার কাছে অনেক।
তোমরা এখানে? আর ভাইয়া আপনি নিচে যান, সাথী আপনার জন্য অপেক্ষা করছে।
মোহন এই কথা একটু লজ্জা পায়।
থাক, লজ্জা পেতে হবে না, যান।
মোহন নিচে নেমে এলো। ওদের তো ফুলশয্যা, চলো না আমরাও আজকে ফুলশয্যা করি।
কি?
আরে চলো তো, বলেই ইরাকে কোলে নিয়ে নিল আর রুমে চলে এলো। আর ওদেরও রোমান্স শুরু হয়ে গেল। পরের দিন সকালে আস্তে আস্তে মেহমান আসতে শুরু করলো, আর সাথীর বাড়ি থেকে দুপুরবেলা আসবে। আর মোহনের মেহমানরা ওনারা চলে এসেছে। আর এদিকে ডেকোরেটর ওনারা ওনাদের কাজ করতে লাগলো। এদিকে তানু এসে সাথীর সাথে কথা বলছে, সাথে ইরাও। এভাবে ওরা অনেকক্ষণ কথা বললো। হঠাৎ কেউ বলে উঠলো, আসতে পারি? ওরা তাকিয়ে দেখলো শিমু দাঁড়িয়ে আছে। শিমু হচ্ছে মোহনের ছোট বোন। ওই দিন আপনাদের নামটা বলতে ভুলেই গেছিলাম।
হ্যাঁ আসো।
ভাবি, পরিচয় করিয়ে দেই, এরা হচ্ছে আমার ফ্রেন্ড।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। ভাবি, এনারা কে?
উনি আমার ভাবি তানু, আর উনি হচ্ছে আমার মামাতো ভাইয়ের বউ।
শিমুর ফ্রেন্ডদের মধ্যে একটা ছেলে ইরার সাথে ফ্রেন্ডশিপ করতে গেলে ইরা হাত
ভাবি, হ্যান্ডশেক করেন।
সরি, আমি অপরিচিত কারোর সাথে হাত মিলাই না, আর আকাশ জানতে পারলে রাগ করবে।
শিমু থাক, আকাশ ভাইয়া জানতে পারলে অনেক রাগ করবে, এতে বিয়ে বাড়ির আনন্দটাই মাটি হয়ে যাবে।
শিমুর ফ্রেন্ডরা আরও কিছুক্ষণ থেকে রুম থেকে চলে গেল।
এই সব কিছু ঠিক করতে করতে দুপুর হয়ে এলো। আর এদিকে সবাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করলো, আর অনেকে খেয়ে চলেও গেল, আর অনেকে রয়ে গেল। সাথীর বাবা মাও চলে গেল, তানু আর রিয়াদ ওরাও চলে গেল, কিন্তু আকাশ আর ইরা যেতে চাইলেও মোহন যেতে দেয়নি, সেজন্য ওরা দুজনেই রয়ে গেল। রাতের বেলায় ওরা সবাই বাড়ির সামনে বাগানে বসলো। সেখানে আকাশ, ইরা, সাথী, মোহন, শিমু, রিমু, হাফসা, তানিয়া আর ছেলে বন্ধুও আছে। রাতে বাগানে বসে ওরা গল্প করতে লাগলো, আর ওখানে ওরা সবাই নানা রকমের গান গাইলো, নাচ করলো, কিন্তু আকাশ মারার করায় ইরা আর নাচতে সাহস পায়নি। এভাবে রাত 3টা বেজে গেল। তখনই ইরা ওখান থেকে ওয়াশরুমে যেতে চাইলো। আকাশও ইরার সাথে আসতে চেয়েছিল, কিন্তু ইরা মানা করে। আকাশ ইরার সাথে এই জন্য আসতে চেয়েছিল কারণ বাড়িটা পুরো ফাঁকা, ইরা যেন ভয় না পায় সেজন্য আকাশ আসতে চেয়েছিল। আপনারা আবার অন্য কিছু ভেবে নেবেন না। ইরা ওখান থেকে উঠে ও রুমে চলে যায়, আর তখনই শিমুর বন্ধুর মধ্যে একজন উঠে বাড়ির ভিতরে চলে গেল। আর তখনই আকাশের সন্দেহ হলো, কেননা এতক্ষণ ইরা এখানে ছিল, তখন ও গেল না, আর যখনই ইরা ভেতরে গেল ছেলেটাও গেল। আর ছেলেটার হাবভাব মোটেও সুবিধার মনে হচ্ছে না। তার উপর ইরা বাড়ির ভিতরে একা, সেজন্য আকাশও দেরি না করে বাড়ির ভিতরে চলে গেল। আর খেয়াল রাখে ওই ছেলেটা কি করে। ওই ছেলেটাও ইরার রুমের দিকে যেতে লাগলো। আকাশের আর বুঝতে বাকি রইল না যে ছেলেটার মতলব কি। আকাশ ও রুমের বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে ছেলেটা আসলে কি জন্য এসেছে। ইরার ওয়াশরুম থেকে বের হয়ে চমকে উঠল ছেলেটাকে দেখে।
আপনি এখানে?
হ্যাঁ, আমি আপনাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি।
এই, আপনার মাথা ঠিক আছে? আমি বিবাহিত।
তাতে কি আবার আমাকে বিয়ে করবেন?
আপনি এখান থেকে বের না হলে আমি চিৎকার করব।
লাভ হবে না, কারণ তোমার চিৎকার কেউ শুনবে না। কিভাবে তোমাকে আমার করে পাবো তা আমার ভালো করেই জানা আছে।
এবার আকাশ চুপ থাকতে পারল না, কেননা ইরাকে নিয়ে একটা বাজে চিন্তা যখন ছেলেটি করেইছে তখন আকাশ আর চুপ না থেকে রুমের ভেতর ঢুকে ছেলেটির কলার চেপে ধরে। আকাশকে দেখে ছেলেটি অনেক ভয় পেয়ে যায়, আর এদিকে আকাশকে দেখে ইরার ভয় কেটে যায় আর মনে অনেক সাহস পায়, কারণ ইরা জানে আকাশ বেঁচে থাকতে তার ইরার কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
এ কি, আপনি এখানে?
কেন আশা করিস নি বুঝি?
বিশ্বাস করুন, উনি আমাকে রুমে ডেকেছেন।
চুপ, একটা কথাও যদি বলিস তোর ঘাট থেকে মাথাটা আলাদা করে দেবো। ইরা শুধু আকাশের দিকে তাকিয়ে আছে, কারণ ইরার বিশ্বাস আকাশ কখনো ইরাকে ভুল বুঝবে না। আকাশ ওই ছেলেটাকে অনেক মারে আর মারতে মারতে বাইরে নিয়ে আসে। তখন ছেলেটির এমন অবস্থা হয়েছিল আর যেন মনে হচ্ছে কিছুক্ষণ পরই মারা যাবে। সেজন্য ছেলেটির বন্ধুরা ওকে ধরে নিয়ে গাড়িতে উঠিয়ে হসপিটালে নিয়ে যায়। আর এদিকে মোহন, সাথী, শিমু আর ওর বান্ধবীরা ভয়ে কিছুই বলছে না। সাথী ভালো করে জানে আকাশ বিনা কারণে কাউকে এমন করে মারে না, তার মানে ছেলেটি এমন কিছু করেছে যার কারণ আকাশ ওকে এভাবে মেরেছে। আর এদিকে ইরা আকাশকে শান্ত করানোর জন্য আকাশের পাশে গিয়ে বসে আর আকাশে জড়িয়ে, প্লিজ শান্ত হও। ইরার কান্না দেখে আকাশের রাগ উধাও হয়ে গেল।
মোহন কিছু বলতে যাবে তখনই সাথী মানা করে, কেননা আকাশ যদি মোহনের ওপরও খেপে যায় তাহলে পুরোই খারাপ হয়ে যাবে। সাথী উঠে আকাশের পাশে যায়। ভাইয়া, এই ভাইয়া, রাগ কমেছে? কি বলবি বল।
আসলে আমি বলতে চাইছি ছেলেটাকে মারলি কেন? দেখ, আমি জানি ছেলেটা এমন কিছু করেছে যা তুই সহ্য করতে পারিসনি, কিন্তু সবাই জানতে চাইছে কি জন্য মেরেছিস।
এরপর আকাশ ওদের সব ঘটনা খুলে বলে, আর এসব শুনে সুমু কান্না করে দেয়।
সত্যি ভাইয়া, আমি জানতাম ও এমন কিছু করে বসবে।
নেক্সট টাইম ওকে যেন আমার আশেপাশেও না দেখি, যদি দেখি তাহলে বেঁচে থাকতে পারবে না আর। আর ইরা, আমরা কালকেই ফুবার বাড়িতে যাব আর ওখান থেকে দেশে ফিরে যাব।
আরও কিছুদিন থাকো না ভাইয়া।
না, আমরা এসেছি তোর বিয়েতে, বিয়ে তো শেষ, তাহলে আর থেকে কী করব?
তবুও ভাইয়া।
না, কালকে চলে যাব।
আরো কয়েকদিন থাকুন না।
আবার এলে ঘুরে যাব। পরের দিন সকালে আকাশ, ইরা, সাথী আর ওরা হাজব্যান্ড থেকে বিদায় নিয়ে আকাশের ফুবার বাড়িতে চলে আসে। ওখানে আরও একদিন থেকে আকাশ ইরাকে নিয়ে বাংলাদেশে চলে আসে। এয়ারপোর্টে ওরা গাড়িতে ওঠে, তখনই ইরা জিজ্ঞেস করে,
আচ্ছা, আসার সময় ফুপু তোমাকে কি বললো?
কেন?
বলো না প্লিজ।
বলেছিল খুব তাড়াতাড়ি যেন আমাদের কোল উজাড় করে একটা বেবি হয়।
যা।
থাক, আর লজ্জা পেতে হবে না তোমাকে। এভাবে ওরা দুষ্টামি করতে করতে বাড়িতে চলে আসে। আর আকাশ ওর বাবা মায়ের সাথে দেখা করে, সাথে ইরাও দেখা করে ওরা নিজেদের রুমে চলে যায় আর ফ্রেশ হয়ে নেয় দুজনে। আর রাতে ডিনার করে শুয়ে পড়ে। পরের দিন সকালে আকাশ ফ্রেশ হয়ে নিচে নেমে আসে, কেননা আজকে আকাশ অফিসে যাবে, সেজন্য একসাথে ফ্রেশ হয়ে নিচে নেমে আসে। তখনই ইরা বলে উঠল,
এ কি, তুমি কোথায় যাবে এখন?
কোথায় আবার, অফিসে যাব।
নাস্তা করে যাও।
তুমি খাইয়ে দাও।
ঢং করতে হবে না, বসো খাইয়ে দিচ্ছি।
ইরা আকাশকে সামনে বসিয়ে খাইয়ে দিচ্ছে, আর আকাশ শুধু তাকিয়ে আছে আর খেয়ে নিচ্ছে। এই, তুমি খেয়েছো?
আগে তুমি খাও, তারপর আমি খেয়ে নিব।
তা না, তোমাকে খাইয়ে দিচ্ছি আমি।
না না, আমি পরে খাবো।
আকাশ জোর করে ইরাকে খাইয়ে দিচ্ছে আর ইরাও খাচ্ছে। এভাবে ওরা দুজন একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে। আকাশের খাওয়া শেষ হলে বের হয়ে যাবে, তখন ইরা বলে উঠল,
অফিসের জন্য তো এখন নতুন পিএ লাগবে, তো কি করবে এখন?
ও তুমি চিন্তা করবে না, আমার পিএ লাগবে না।
লাগবে কি লাগবে না তা আমি জানি, তবে কোনো মেয়ে নিতে পারবে না।
কেন? তোমার ভয় করছে? যদি কথাটা বলার সাথে সাথে ইরা আকাশের মুখে হাত দেয়। দেখো, আমি তোমাকে অনেক বিশ্বাস করি, কিন্তু ভয় করে যদি তোমাকে কেউ ফাঁসিয়ে দেয় তখন আমি কি করব। আকাশ কিছুক্ষণ ভাবে, সত্যি তো ইরা তো ঠিকই বলেছে, কারণ আমাদের তো শত্রুর অভাব নেই।
কি ভাবছো?
না, কিছু না, আমি আসি তাহলে।
সাবধানে যাও।
আকাশ বের হয়ে আসে আর গাড়ি নিয়ে বের হয়ে যায়। আর সারাদিন অনেক কাজ, মিটিং ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকার কারণে ইরার খোঁজ নিতে পারেনি। সেজন্য ফোন দেয়, কিন্তু ইরা ফোন ধরছে না। সেজন্য আকাশ ওর মাকে ফোন করে আর জানতে পারে ইরা আকাশের উপর রাগ করে আছে, কিন্তু আকাশও জানে কি করে ইরার রাগ ভাঙাতে হয়। এদিকে সন্ধে হয়ে এলো। আকাশ অফিস থেকে বের হয়, ফুলের দোকানে যায়, কিছু ফুল কিনে আর চকলেটের দোকানে গিয়ে অনেক রকমের চকলেট কেনে, কেননা চকলেট দেখলে ইরার রাগ কমে যাবে। এদিকে এগুলো নিয়ে বাড়ির ভিতরে ঢুকে। আম্মু, ইরা কোথায়?
ও রুমে আছে, তবে রাগ করে আছে।
দুপুরে খেয়েছে?
খেতে চাইনি, পরে আমি জোর করে কিছু খাইয়েছি।
আমি তাহলে রুমে যাই আমি বলেই আকাশ রুমে যায় আর দেখে ইরা শুয়ে আছে। সেজন্য আকাশ ফুল আর চকলেট টি টেবিলে রেখে ইরার পাশে শুয়ে পড়ে আর ইরার মাথায় হাত দেয়, কিন্তু ইরা কোনো সাড়া শব্দও করছে না। সেজন্য ইরার মুখের দিকে তাকিয়ে দেখে ইরা ঘুমে, যার কারণে আর ইরাকে বিরক্ত না করে ফ্রেশ হতে চলে গেল। ফ্রেশ হয়ে এসে দেখে ইরা বসে বসে চকলেট খাচ্ছে। এটা দেখে আকাশ তো অবাক, কেননা একটু আগেও ইরা ঘুমিয়েছিল। তুমি না একটু আগে ঘুমিয়েছিলে?
কই? হ্যাঁ।
তার মানে তুমি ঘুমের ভান করে শুয়েছিলে?
হ্যাঁ।
তবে রে, এই বলে আকাশ ইরাকে তাড়া করতে লাগলো আর ইরাও দৌড়াতে লাগলো। এভাবে ওদের দুষ্টুমি চলতে লাগলো। আর ইরা রুম থেকে বারান্দায় চলে গেল। আকাশ ইরার পিছু পিছু চলে আসলো। বারান্দায় ইরা স্লিপ খেয়ে সুইমিং পুলে পড়ে যায়। তখন আকাশ বলে, এবার কি করে পালাবে?
দেখো ভালো হবে না কিন্তু।
যা হবার পরে হবে, আগে তো কিছু করে নি।
কি করবে?
আকাশও পুলে নামে আর ইরার কাছে যায়। ইরা চোখ বন্ধ করে ফেলে। আকাশ ইরাকে কিস করে আর এভাবে কতক্ষণ কিস করলো ওরা নিজেও জানে না। এরপর ইরাকে কোলে নিয়ে পুল থেকে বের হয়ে আসে, কারণ রাতে সুইমিং পুলে বেশিক্ষণ থাকলে জ্বর হতে পারে, সেজন্য উঠে গিয়েছে। ওখান থেকে দুজনে ড্রেস চেঞ্জ করে রাতে ডিনার করার জন্য নিচে নামে। আর ওদের এভাবে দেখে আকাশের বাবা মা খুশি, কেননা আকাশ ইরার রাগ ভাঙিয়ে নিচে নিয়ে এসেছে। আর ডিনার করে ওরা নিজেদের রুমে চলে যায়। পরের দিন ইরা ঘুম থেকে উঠে কিচেন রুমে যায় নাস্তা বানাতে। যদিও বাড়িতে অনেক স্টেপ আছে, কিন্তু আকাশ ইরা আর ওর মায়ের হাতে তৈরি করা রান্না ছাড়া অন্য কারো তৈরি করা রান্না খায় না, সেজন্য ইরাকে রান্না করতে হচ্ছে আর বাকি স্টেপরা ইরাকে সাহায্য করছে। এরই মধ্যে হঠাৎ করে ইরা মাথা ঘুরে পড়ে যায় আর অজ্ঞান হয়ে যায়। এরই মধ্যেই বাড়ির শেফরা ইরাকে নিয়ে খাটে রাখে আর সিকিউরিটি গিয়ে আকাশকে ডাকে।
স্যার, ম্যাডাম অজ্ঞান হয়ে গেছে।
কি বলছো? কোথায় ইরা?
স্যার, ম্যাডামকে ড্রয়িং রুমে শুয়ে রাখছি।
ডক্টরকে খবর দিয়েছো?
হ্যাঁ স্যার।
সিকিউরিটির সাথে কথা বলতে বলতে আকাশ ইরার কাছে চলে আসে আর দেখে ওর বাবা মা ইরার পাশে বসে আছে আর ইরার জ্ঞান ফেরানোর চেষ্টা করেছে। কি কি হয়েছে ইরার?
স্যার, ম্যাডাম রান্না করছিল, কিন্তু হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যায়।
ওদের সাথে কথা বলতে বলতে ডক্টর চলে এসেছে। হ্যাঁ, হ্যালো আঙ্কেল, দেখুন এর কি হয়েছে, দেখুন একটু, দেখুন দেখুন।
ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি দেখছি।
এভাবে 15 মিনিট দেখার পর ডক্টর ইরাকে একটা ইঞ্জেকশন দিল।
5 ঘন্টার জন্য ইরা ঘুমাবে। আর আকাশ, তুমি আমার সাথে আসো।
ভয়ের কোনো কারণ নেই তো? কথা বলতে বলতে বাড়ির বাইরে এসে যায়।
আকাশ, তুমি বাবা হতে চলেছ।
কেননা এতক্ষণ আকাশ অনেক দুশ্চিন্তা ছিল। এই কথাটা শোনার পর আকাশের মুখে হাসি ফুটে উঠল। ধন্যবাদ আঙ্কেল।
দেখো আকাশ, ইরার প্রতি এখন তোমাকে আরও খেয়াল রাখতে হবে। ওকে কিন্তু রুম থেকে বের হতে দেবে না, আর সবসময় ওর পাশে থাকবে, কখনো একা কোথাও যেতে দেবে না। আর এটা খেয়াল রাখবে ভয় যেন না পায় কোনো কারণে।
ঠিক আছে ডক্টর।
এই ওষুধগুলো আনার ব্যবস্থা করো, আর না আমার সাথে একজনকে পাঠিয়ে দাও, আমি বাকি ব্যবস্থা করে দিচ্ছি।
আকাশ ওখান থেকে একজন সিকিউরিটিকে ডক্টর আঙ্কেলের সাথে পাঠিয়ে আর বাড়ির ভিতরে গেলে আকাশের আম্মু বলে,
তোর আঙ্কেল কি বলল?
তোমরা দাদা দাদি হতে চাও।
সত্যি?
হ্যাঁ।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমার মেয়েটার যে অন্য কিছু হয়নি।
আমি তো শাশুড়িকে বলে দিচ্ছি।
ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।